আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
বিশ্ব মহামারী করোনা ভাইরাসের দশ জেলায় আজও সকাল পর্যন্ত একশো চোদ্দ জনের মৃত্যু। এরপরে জানিয়ে দেব জটিলতা বিএনপির সহযোগী সংগঠনে ছাত্রদল ছাড়া দশ অঙ্গ সংগঠনের মেয়াদ পার হলেও কমিটি গঠনে আগ্রহ নেই। আর জানিয়ে দেব উপহারের ঘর নিয়ে অভিযোগ আসছে সারা দেশ থেকেই। এছাড়া থাকছে জীবিকার তাগিদে বের হচ্ছেন মানুষ, আট দিনে গ্রেপ্তার পাঁচ হাজার, প্রতিদিনই রাস্তায় বাড়ছে যানবাহন। সর্বশেষ জানিয়ে দেব নারায়ণগঞ্জে এখনো নিয়ন্ত্রণে আসেনি জুট ফ্যাক্টরির আগুন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। করোনা ও উপসর্গ নিয়ে গত চব্বিশ ঘন্টায় রাজশাহী, ময়মনসিংহ সহ দশ জেলায় আরো একশো চোদ্দ জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে করোনায় মারা গেছেন আটান্ন জন আর উপসর্গে মৃত্যু হয়েছে ছাপ্পান্ন জনের। রাজশাহী মেডিকেলে মারা যাওয়া আঠারো জনের তিনজন করোনা পজিটিভ আর পনেরো জন মারা গেছে উপসর্গে। চট্টগ্রামে চব্বিশ ঘন্টায় করোনায় মারা গেছে দশ জন, সেখানে নতুন আক্রান্ত সাতশো তিরাশি জন। ময়মনসিংহে মারা গেছে চোদ্দ জন, যশোরে মৃত্যু হয়েছে আরো বারো জনের। চুয়াডাঙ্গা সদর হাসপাতালে করোনায় ছয় এবং উপসর্গ নিয়ে মারা গেছে চারজন। বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল করোনা ওয়ার্ডে একজন এবং সাতজন উপসর্গ নিয়ে মারা গেছে। গতকাল করোনা আক্রান্ত ও উপসর্গ নিয়ে রাজশাহী, কুষ্টিয়া, ময়মনসিংহের সতেরো জেলায় একশো উনসত্তর জনের মৃত্যু হয়। তাদের মধ্যে শুধু করোনায় মারা গেছে সাতানব্বই জন আর উপসর্গে মৃত্যু হয় বাহাত্তর জনের। এর মধ্যে রাজশাহী মেডিকেল করোনা ইউনিটে আঠারো জনের মৃত্যু হয়, তাদের মৃত্যু করোনায় নয় জন ও উপসর্গ নিয়ে আট জন। মৃত্যুর এই মিছিল এখানেই শেষ নয়। ঝিনাইদহে মহেশপুর উপজেলার একতারপুর গ্রামের সোনু বিশ্বাস মারা যান গত আঠাইশে জুন রাতে। এর পাঁচ দিন পর তিন জুলাই একই উপসর্গ নিয়ে মারা যান তার ভাইয়ের স্ত্রী আনোয়ারা বেগম এবং মেয়ে রাবেয়া। পরদিন চারই জুলাই মারা যান সোনুর আরেক ভাই আবদার হোসেন। সূত্র ইন্ডিপেন্ডেন্ট। বিএনপির প্রাণ শক্তি বলে খ্যাত জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল প্রায় দেড় বছর আগে কেন্দ্রীয় নির্বাহী কমিটির মেয়াদ শেষ হয়েছে যুবদলের। একই অবস্থা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলেরও। এ সংগঠনের মেয়াদ শেষ হয়েছে অন্তত দুই বছর আগে। ঢাকঢোল পিটিয়ে নির্বাচনের মাধ্যমে ছাত্রদলের শীর্ষ নেতৃত্ব বাছাই করা হলেও দুই বছরে তারাও পূর্ণাঙ্গ কমিটি দিতে পারেনি। আর মাত্র দুই মাস পরই এই সহযোগী সংগঠনটি মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে। শুধু এই তিনটি নয়, ছাত্রদল বাদে বাকি বিএনপির দশটি অঙ্গ ও সহযোগী সংগঠনই এখন মেয়াদ উত্তীর্ণ। মাসের পর মাস, বছরের পর বছর ধরে স্থবির হয়ে আছে এসব সংগঠন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সব অঙ্গ সংগঠনের নেতাদের সঙ্গে দফায় দফায় কথা বলছেন, কমিটি গঠনের সংশ্লিষ্টদের দিক নির্দেশনাও দিচ্ছেন, কিন্তু দায়িত্বপ্রাপ্ত নেতারা নানা অজুহাত দেখিয়ে পূর্ণাঙ্গ কমিটি করেন না। তবে অঙ্গ সহ সংগঠনের নেতারা সবকিছুই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ওপর চাপিয়ে দেন। নিজেদের দুর্বলতা ঢাকতে ও স্বপদে টিকে থাকতেই বিএনপির হাইকমান্ডের ওপর দোষ চাপান তারা। সূত্র বিডি প্রতিদিন। মুজিব বর্ষে গৃহহীন ও ভূমিহীনদের জন্য আশ্রয়ণ প্রকল্পের ঘর নির্মাণ নিয়ে অভিযোগের শেষ নেই। সারা দেশ থেকে নানা অভিযোগ ও অনিয়ম জমা পড়েছে প্রধানমন্ত্রীর কার্যালয়ে। প্রধানমন্ত্রী ও উপহারের ঘর পেয়েও কেউ বসবাসের সুযোগ পাচ্ছেন না। আবার কাগজে কলমে ঘর বুঝিয়ে দেওয়া হলেও ঘরের চালায় এখনো টিন লাগেনি। প্রকল্পের বিল তুলে খেয়েছেন সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ দায়িত্বপ্রাপ্তরা। প্রধানমন্ত্রী উপহারের ঘরের এমন হাল দেখে হতবাক সবাই। বেশ কিছু ভাঙাচোরা ঘর পড়ে আছে, সেখানে আবার কোনটি জোড়াতালি দিয়ে নতুন করা হচ্ছে। স্থানীয় প্রশাসনের অসাধু কর্মকর্তাদের কারণে এমন পরিস্থিতি বলে অভিযোগ করেছেন এলাকাবাসী ও ভুক্তভোগীরা। সূত্র বিডি প্রতিদিন। লকডাউনের আট দিনে গ্রেপ্তার হয়েছেন পাঁচ হাজার দুইশো চৌষট্টি জন। নিয়ম ভাঙার অভিযোগে সারা দেশে কয়েক হাজারের মতো মানুষকে শাস্তির আওতায় আনা হয়েছে বলে জানিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অভিযুক্তদের অধিকাংশের ক্ষেত্রে জরিমানা, কারাদণ্ডের মতো শাস্তি দেওয়া হয়েছে। গতকাল অষ্টম দিনেও ছিল আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা, হয়েছে গ্রেপ্তার ও জরিমানা। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি তথ্য অনুযায়ী গতকাল বিধিনিষেধের অষ্টম দিনে নিয়ম ভাঙার অভিযোগে এক হাজার সাতাত্তর জনকে গ্রেপ্তার করা হয়। ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে জরিমানা করা হয়েছে তিনশো আঠারো জনকে। তাদের মোট জরিমানার পরিমাণ ষোলো লাখ সাতশো নব্বই টাকা। এছাড়া নয়শো সাঁইত্রিশটি গাড়িকে একুশ লাখ তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা জরিমানা করা হয়েছে। ডিএমপির অভিযানে বিধিনিষেধ ভাঙার অভিযোগে গত এক সপ্তাহে গ্রেপ্তার হয়েছেন চার হাজার একশো সাতাশি জন। জরিমানা করা হয়েছে এক হাজার পাঁচশো বাউন্ন জনকে। তাদের মোট জরিমানার পরিমাণ সাত লক্ষ সতেরো হাজার নয়শো ষাট টাকা। এছাড়া কয়েক লাখ টাকা জরিমানা করা হয় সাড়ে তিন হাজার গাড়িকে। এদিকে বিধিনিষেধ বাস্তবায়নে সারা দেশে একশো পঁচানব্বইটি টহল ও দুইশোটি চেকপোস্ট পরিচালনা করছে র্যাব। এ সময় ছত্রিশটি ভ্রাম্যমাণ আদালতে দুইশো সতেরো জনকে সাজা দেওয়া হয়েছে। তাদের মোট দুই লাখ আঠারো হাজার সাতশো টাকা জরিমানা করা হয়েছে। সূত্র বিডি প্রতিদিন। নারায়ণগঞ্জের রূপগঞ্জ হাশেম ফুড বেভারেজ কোম্পানির কারখানায় লাগা আগুন এখনো নিয়ন্ত্রণে আসেনি। ছয়তলা ভবনের পঞ্চম ও ষষ্ঠ তলায় এখনো আগুন জ্বলছে। শুক্রবার নয় জুলাই সকাল দশটায় এ প্রতিবেদন লেখা পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের সতেরোটি ইউনিট। এ ঘটনায় দুই নারী শ্রমিক সহ তিনজন মারা গেছেন। এছাড়া বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন অনেকে। বৃহস্পতিবার আটই জুলাই বিকেল পাঁচটার দিকে ওই প্রতিষ্ঠানের কারখানায় আগুন লাগে। রাত এগারোটার দিকে মোরসালিন আঠাশ নামে প্রতিষ্ঠানটির আরও এক কর্মী মারা যান বলে চিকিৎসকরা নিশ্চিত করেছেন। এ নিয়ে কারখানাটিতে অগ্নিকাণ্ডের ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো তিনজনে। এ ঘটনায় এর আগে মিনা আক্তার চল্লিশ ও স্বপ্না রানী তেত্রিশ নামে দুই শ্রমিক নিহত হন। তাছাড়া নিখোঁজ শ্রমিকদের জন্য আহাজারি করছেন স্বজনরা। প্রত্যক্ষদর্শীরা জানান, তৃতীয় তলা থেকে আগুনের সূত্রপাত ঘটে, পরে তা খুব দ্রুতই ছড়িয়ে পড়ে ছয়তলা ভবন জুড়ে। তখন ভবনের বিভিন্ন তলায় কর্মচারী ও কর্মকর্তারা আটকা পড়ে, কেউ কেউ প্রাণ বাঁচাতে লাফিয়ে নিচে পড়ে আহত হয়। বিভিন্ন দাহ পদার্থ থাকার আগুন নিয়ন্ত্রণের সময় লাগছে বলে জানায় ফায়ার সার্ভিস। এদিকে ছয়তলা ভবনের চারতলায় বিস্কুটের কারখানায় সকাল থেকে কাজ করছিলেন সাতচল্লিশ নারী শ্রমিক। বিকেলে আগুন লাগার পর ভেতর থেকে শ্রমিকদের কাজ করতে তালা ঝুলিয়ে দেওয়ায় কেউ বের হতে পারেনি বলে অভিযোগ স্বজনদের। নিখোঁজদের স্বজনরা জানান, সন্ধ্যার পর থেকে কারো সাথে কোনো যোগাযোগ নেই। পূর্বাঞ্চল ফায়ার সার্ভিসের কর্মকর্তা উদ্দীপন বলেন, আগুন লাগার তিরিশ মিনিটের মধ্যে ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করেন। কর্মীরা নিরলসভাবে কাজ করছে। এদিকে আগুন লাগার বিষয়ে সেজান জুস ফ্যাক্টরির deputy general manager Abdullah Al Mamun বলেন, কারখানার গ্যাস লাইন লিকেজ কিংবা বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত ঘটতে পারে। ক্ষতির পরিমাণ এখনো নিরূপণ করা যায়নি। রূপগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার শাহ নুসরাত জাহান বলেন, আগুন নিয়ন্ত্রণে আনতে ফায়ার সার্ভিসের সতেরোটি ইউনিট কাজ করছে। আগুনে আটকে পড়া ভবনের ছাদ থেকে ফায়ার সার্ভিসের কর্মীরা বারো জন শ্রমিককে উদ্ধার করেছে। সূত্র ইত্তেফাক।